আজ আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে আপনার জাতীয় পরিচয়পত্রের যে কোনো ভুল সংশোধন করবেন। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা নিজেই ঘরে বসে আপনাদের জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে পারবেন। জাতীয় পরিচয়পত্র সংশোধনের জন্য প্রথমেই আপনারা যে কোনো একটি ব্রাউজারে গিয়ে NID BD লিখে গুগলে সার্চ করার পরে প্রথমেই যে ওয়েবসাইটটি দেখাবে এটিতে প্রবেশ করবেন। আপনি চাইলে আমি কমেন্ট বক্সে লিঙ্কটি দিয়ে রাখবো, সরাসরি সেখান থেকেও আপনারা প্রবেশ করতে পারবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে আপনারা উপরের দিকে দেখতে পারবেন এনআইডি অনলাইন সার্ভিস, এখানে প্রবেশ করবেন। আপনার যদি এই সাইটে রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে রেজিস্ট্রেশন করুন। এখান থেকে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর এবং জন্ম তারিখ এটি দিয়ে আপনারা রেজিস্ট্রেশন সম্পন্ন করে নেবেন। আমার এই সম্পর্কে বিস্তারিত আগেই একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেটিও দেখে নিতে পারেন। আমি আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটি দিয়ে রাখবো, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আর যদি আপনার রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর, পাসওয়ার্ড এবং এই ক্যাপচারটি দিয়ে লগ ইন করতে পারেন। আর যদি আপনি পাসওয়ার্ডটি ভুলে যেয়ে থাকেন তাহলে পাসওয়ার্ড ভুলে গেলে এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর এবং এই ক্যাপচারটি দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানাটি এখানে দিতে হবে। বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানা দেওয়ার পরে আপনি পরবর্তী ধাপে চলে যাবেন। পরবর্তী ধাপে আসার পরে আপনার যে মোবাইল নাম্বার দিয়ে আগে রেজিস্ট্রেশন করা ছিল সেই নাম্বারটি এখানে শো করবে। এখান থেকে আপনার যদি নাম্বারটি ঠিক থাকে তাহলে বার্তা পাঠান এটিতে ক্লিক করবেন। আর যদি আপনি মোবাইল নাম্বার পরিবর্তন করতে চান তাহলে মোবাইল পরিবর্তন এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করে আপনার নাম্বার পরিবর্তন করতে পারবেন। আমার যেহেতু এই নাম্বারটি ঠিক আছে, আমি বার্তা পাঠানে ক্লিক করে এরপর আপনার মোবাইলে ছয় ডিজিটের একটি কোড পাঠানো হবে, সেই কোডটি বসিয়ে এখানে বহালে ক্লিক করব। বহালে ক্লিক করার পরে আপনার মোবাইলে একটি অ্যাপস ডাউনলোড দিতে হবে। আপনার মোবাইলের প্লে লিস্টে গিয়ে আপনার এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে। আমার যেহেতু ইনস্টল করা রয়েছে আমি সরাসরি এনআইডি ওয়ালেটে চলে যাব। আপনার মোবাইলে এনআইডি ওয়ালেটটি ইনস্টল শেষে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে আপনার ক্যামেরা অপশন অন হয়ে যাবে। সেই ক্যামেরা থেকে এই কোডটি আপনারা স্ক্যান করবেন। এই কোডটি স্ক্যান করার শেষে আপনার ফেস স্ক্যান করতে হবে। আপনার ফেস স্ক্যানের জন্য নিচের এই কমেন্টগুলো ফলো করে আপনার ফেসটি স্ক্যান করবেন।
আপনার ফেস স্ক্যানটি যদি সফলভাবে হয়ে থাকে তাহলে আপনার পিসিতে এইভাবে শো করবে। এখান থেকে আপনারা নতুন করে পাসওয়ার্ড সেট করতে পারবেন, অথবা আপনারা এগিয়ে যান এটিতে ক্লিক করে আপনারা সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আমি একটি পাসওয়ার্ড সেট করে নিব। সেক্ষেত্রে আপনার ইউজার নেম এটা না দিলেও সমস্যা নেই, আপনার যে পাসওয়ার্ড এবং একই পাসওয়ার্ড পুনরায় পাসওয়ার্ড লিখুন এখানে টাইপ করে দিবেন। নতুন করে পাসওয়ার্ড সেট করা হয়ে গেলে আপনার অ্যাকাউন্টের পুরো ডিটেলস এখানে শো করবে। আপনারা বিস্তারিত প্রোফাইলে যে সমস্ত ইনফরমেশনগুলো এখানে দেখতে পারেন। এখান থেকে আপনারা এডিট বাটনে ক্লিক করে সমস্ত ইনফরমেশন এখান থেকে এডিট করতে পারবেন। আপনি এডিট বাটনে ক্লিক করার পরে আপনার যে নামটি সংশোধন করবেন সেই জায়গায় যে এখানে টিক চিহ্ন দিবেন। দেওয়ার পরে আপনার এডিট অপশন শো করবে। এখান থেকে আপনারা যে নামটি সংশোধন করতে চান সেটি সংশোধন করে পরবর্তী ধাপে প্রবেশ করবেন। পরবর্তী ধাপে আসার পরে আপনি যে নামটি সংশোধন করেছেন সেটি এখানে শো করবে। বর্তমান নাম এবং আপডেট যেটি আপনি সংশোধন করেছেন সেটি এখানে শো করবে। আপনার এখানে যদি আপডেট ইনফরমেশনটি ঠিক থাকে তাহলে পরবর্তী ধাপে প্রবেশ করবেন। আপনার যদি আপডেট ইনফরমেশনটি ঠিক না থাকে তাহলে আপনারা ব্যাকে এসে আবার সেটি সংশোধন করে নিতে পারেন। সেটি সংশোধন করে আবার পরবর্তী ধাপে প্রবেশ করবেন এবং তারপরে আবার একটু চেক করে নেবেন। যদি আপডেট ইনফরমেশন ঠিক থাকে তাহলে আপনারা পরবর্তী ধাপে প্রবেশ করবেন। পরবর্তী ধাপে আসার পরে আপনার টোটাল ডিপোজিট জিরো বিডিটি এটি শো করবে। সুতরাং আপনি যদি কোনো তথ্য সংশোধন করতে চান তাহলে আপনাকে অবশ্যই বিকাশের মাধ্যমে টাকা জমা দিতে হবে। কোন পারপোজ কত টাকা জমা দিতে হবে এখানে সম্পূর্ণ দেয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। প্রথমবার আবেদনের ক্ষেত্রে দুইশো টাকা এবং দ্বিতীয় আবেদনের ক্ষেত্রে তিনশো টাকা প্রদান করতে হবে এবং পরবর্তী যে কোনো বার আবেদনের ক্ষেত্রে চারশো টাকা আপনাকে প্রদান করতে হবে। সুতরাং আপনাকে প্রথমেই আপনার পেমেন্টটি সম্পন্ন করতে হবে। সুতরাং আপনার পেমেন্ট সম্পন্নর জন্য আপনার বিকাশ অ্যাকাউন্টে চলে যাবেন। বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনারা দেখতে পারবেন পে বিল এই অপশানে চলে যাবেন। এইখান থেকে আপনার নিচের দিকে দেখবেন বিভিন্ন সার্ভিস দেওয়া আছে, এখান থেকে আপনার এনআইডি সার্ভিস এটিতে টিক দিবেন। এরপর আপনার অ্যাপ্লিকেশন টাইপটি সিলেক্ট করতে হবে। আপনি যেহেতু NID Correction করবেন সুতরাং আপনি এনআইডি ইনফো কারেকশন এটিতে টিক দিবেন। দেওয়ার পর আপনার জাতীয় পরিচয়পত্র নম্বরটি এখানে টাইপ করতে হবে। এনআইডিটি দেওয়ার পরে পরবর্তী ধাপে চলে যাওয়ার পরে আপনার কত টাকা পেমেন্ট করতে হবে সেটি দেখাবে। এরপর আপনার নেক্সট বাটনে ক্লিক করে আপনার পরবর্তী ধাপে যেয়ে পেমেন্টটি সম্পন্ন করতে হবে। আপনার বিকাশের মাধ্যমে পেমেন্টটি সম্পন্ন হওয়ার পরে আপনার প্রোফাইলে আসলে এইভাবে শো করবে। এখান থেকে আপনি এডিট বাটনে ক্লিক করবেন।
এডিট বাটনে ক্লিক করার পরে আপনার আগে যে এডিট করা রয়েছে সেটি শো করবে। এরপর পরবর্তী ধাপে চলে আসবেন। পরবর্তী ধাপে আসার পরে আপনার এখানে আপনি যে টাকাটি বিকাশের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করেছেন সেটি এখানে শো করবে। এখানে দেখেন আমার এখন শো করছে ডিপোজিট তিনশো পঁয়তাল্লিশ টাকা। এবার আমি পরবর্তী ধাপে প্রবেশ করতে পারবো। এখান থেকে আবেদনের ধরন জাতীয় পরিচয়পত্র সংশোধন এটি রেখে বিতরণের ধরন রেগুলার রেখে পরবর্তী ধাপে প্রবেশ করব। পরবর্তী ধাপে এসে আপনার কিছু ডকুমেন্ট অ্যাড করতে হবে। সেক্ষেত্রে আপনার যে নামটি সংশোধন করবেন সেই অনুযায়ী আপনার ডকুমেন্টগুলো অ্যাড করতে হবে। যেমন আমি আমার এসএসসি সার্টিফিকেটটি এখানে অ্যাড করে দিব। প্রথমেই আপনি এখানে দেখিয়ে দিবেন কোন ডকুমেন্টটি আপনি আপলোড করবেন। এখান থেকে নিচের দিকে এসে দেখবেন আপনার বিভিন্ন অপশন দেখাবে। এখান থেকে আপনি যে ডকুমেন্টটি অ্যাড করবেন সেটি সিলেক্ট করবেন। আমি যেহেতু এসএসসি সার্টিফিকেট অ্যাড করব সেহেতু আমি এসএসসি সার্টিফিকেট রেখে আপলোডে ক্লিক করলে আপনার কম্পিউটারে সেই সার্টিফিকেটটি যেখানে রেখেছেন সেখান থেকে আপনি সেটি দেখিয়ে দিবেন। আপনি চাইলে একাধিক ডকুমেন্ট অ্যাড করতে পারবেন। এখান থেকে আপনি যে সকল ডকুমেন্ট অ্যাড করবেন একটি একটি করে এভাবে অ্যাড করে দিবেন। এখান থেকে আমি মার্কশিটটিও অ্যাড করে দিব। আপনি চাইলে আরও ডকুমেন্ট এখান থেকে আপনি অ্যাড করে দিতে পারেন। আপনার অ্যাড করা শেষ হয়ে গেলে আপনি পরবর্তী ধাপে প্রবেশ করবেন। পরবর্তী ধাপে আসার পরে আপনার পরিবর্তনগুলো নিচের দিকে দেখতে পারবেন। এখানে আপনি যে নামটি সংশোধন করবেন সেটি শো করবে এবং যে ডকুমেন্টগুলো এখানে অ্যাড করেছেন সেটিও এখানে শো করবে। আপনার যদি সকল ডকুমেন্ট ঠিক থাকে তাহলে আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন। এরপর আপনারা চাইলে এই ডকুমেন্টটি প্রিন্ট করে রাখতে পারেন, অথবা আপনি পরবর্তীতে এই সাইটে ঢুকে আপনি বিস্তারিত প্রোফাইলে ক্লিক করে আপনার আবেদনের কি অবস্থা সেটি দেখে নিতে পারেন। এখানে আমি যেহেতু আজই এই অ্যাপ্লিকেশনটি সাবমিট করেছি সেক্ষেত্রে আমার এই অ্যাপ্লিকেশনটি পেন্ডিং রয়েছে দেখাচ্ছে। যদি আবেদনটি সঠিকভাবে সম্পন্ন হয়ে যায় তাহলে এইভাবে শো করবে আপনার সর্বশেষ অ্যাপ্লিকেশনটি অনুমোদিত হয়েছে, অথবা আপনার মোবাইলেও একটি মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপডেটটি। আশা করি আপনার জাতীয় পরিচয়পত্র কিভাবে সংশোধন করবেন সেই সম্পর্কে আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।